ভারতের বিপক্ষে একচল্লিশ রানের ব্যবধানে হেরেছে বাংলাদেশ এশিয়া কাপের ম্যাচে, এ যেন বাংলাদেশের বড় হার। তবে বাংলাদেশের হয়ে এক অবরুদ্ধ ইনিংস খেলেছেন সাইফ হোসাইন, এ যেন একাই লড়াই করেছেন বাংলাদেশের হয়ে এই তারকা। বাংলাদেশের বাকি তারকারা যেন ভারতের বোলারদের সামনে হামাগুড়ি খেয়ে চলেই যাচ্ছিল, শুধুমাত্র মাঠে দাঁড়িয়ে সাইফ হোসাইনই একমাত্র লড়াই করে গেছে, কিন্তু সর্বশেষ ফলাফলটা বাংলাদেশের দিকে আনতে পারল না। এখন বাংলাদেশ যদি ফাইনালে খেলতে যায় তাহলে বাংলাদেশের সমীকরণ কি? বাংলাদেশের সামনে সমীকরণ শুধু একটাই, সেটা হলো পাকিস্তানকে হারাতে হবে। এর বাইরে আর কোনো সমীকরণ নেই। পাকিস্তানকে হারাতে পারলেই সোজা ফাইনালে চলে যাবে। অন্যদিকে ভারতও অলরেডি ফাইনালে চলে গেছে, তাই আর কোনো কথা নয়, বাংলাদেশকে কঠোর পরিশ্রম করতে হবে, যে কোনো মূল্যে পাকিস্তানকে হারাতে হবে। এরপরই আঠাশ তারিখ ভারতের বিপক্ষে মাঠে নামতে পারবে ফাইনাল ম্যাচে। যদি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে যায় তাহলে সব স্বপ্ন এখানেই শেষ। সুতরাং সমীকরণের দিকে আর তাকাতে হবে না, কোনো পয়েন্ট টেবিলের দিকে আর তাকাতে হবে না, এখন তাকাতে হবে মাত্র একটি জয়ের দিকে, সেটা হলো পাকিস্তানকে হারানো। দর্শক, ইতিমধ্যেই এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ রান টেকার হয়ে গেলেন সাইফ হোসাইন। তিনি মাত্র তিনটি ম্যাচ খেলে একশো ষাট রান সংগ্রহ করেছেন এবং একশো ষাট রান সংগ্রহ করতে পারায় তিনি এখন এশিয়া কাপের দ্বিতীয় সর্বোচ্চ রান টেকার।